অনেক সময় সোয়েটার পরে থাকি, তাড়াহুড়া করে কিছু একটা রান্না করা দরকার বা পরীক্ষা, অফিস, সময় পাচ্ছে না, তো এদের জন্য আসলে এটা খুবই কাজের একটা রান্না। আমি যেটা করব সেটা হলো ব্রেস্ট ফিলেট চিকেন। এই চাকু দিয়ে আমি সাধারণত টমেটো কাটি না, চাকুটা চেঞ্জ করব আর আপনাদেরকে দেখ। এই যে চিকেনগুলো আসলে হাড্ডি ছাড়া চিকেন আসলে খুব সহজে কাটা যায়। চিকেনটাকে আমি সামান্য ছোট ছোট স্লাইস করে একটু ম্যারিনেট করে নিব। রেডি। তো গতকালকের মতো আজকে আমি ম্যারিনেশনে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি দিব প্রথমে এই বোতলটা, প্রথমে আমি দিব হচ্ছে জাস্ট এক চামচ। আজকে ম্যারিনেশন আমি আলাদা করছি না, কারণ আমার স্লো কুকিংয়ে যারা খুবই বিরক্ত তাদের জন্য আমি আজকে খুব চটপট আরও দ্রুত করে দেখাবো। এক চামচ লবণ দিলাম। আজকে এই মশলাটা একটু বেশি দেই, ওই যে বললাম যে একটু স্পাইসি। এই হচ্ছে আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে এই যে হলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আসলে না দিলেও চলে, কিন্তু বাঙালিদের জন্য রান্নায় সাদা সাদা দেখা যাবে, সেজন্য আমি হলুদের গুঁড়ো দিচ্ছি। আর দিব হচ্ছে এক চামচ ঘি, কারণ আমি যেহেতু তেল ব্যবহার করছি না, তো আমার এক চামচ ঘি দেওয়া হয়ে গেল। আমি আসলে এটাকে আমি বিশেষ বিশেষ নাড়াচড়াও করব না, ঠিক এইভাবেই আমি ঢাকনাটা দিয়ে দিব। এই যে ঢাকনা বন্ধ করে দিলাম। এখন আমি 10 মিনিট অন করে দিলাম। চুলার আঁচটা স্লো 1.5। আমি ঠিক 10 মিনিট পরে ঘুরে আসবো। দিব। মাংসর ভেতরে নিজেরই কিন্তু অনেক পানি ছিল, টমেটোর, হ্যাঁ, তো অনেক পানি চলে এসছে। তো আমি খুব একটু নেড়ে টেড়ে উল্টে পাল্টে দিলাম। এখন আরও 15 মিনিট আমি স্টিম করব। আচ্ছা, এটা কি স্টিমে রান্না করা যায়? এটাও আসলে আমার আরও 15 মিনিট পরে চলে এসেছি। এখন রান্না প্রায় শেষ। আমি এখন দেখব যে এটার স্বাদ কেমন।
সব ঠিকঠাক। এখন যারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন, আমি ঝোল ঝোলই খেতে পছন্দ করি, আমি এরকম ঝোল ঝোলই রেখে দিব। আর যারা একটু শুকনো শুকনো খেতে পছন্দ করেন তারা চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। এটা 10 মিনিট রেখে দিলে একদম শুকিয়ে যাবে। তো আজকে আমি মাঝামাঝি রাখবো, একটু ঝোল ঝোল এবং একটু শুকনা শুকনা। তো আজকে এই পর্যন্তই আমার চিকেন রান্নার রেসিপি। কেমন লাগে আপনারা রান্না করে জানাবেন। আর আমাকে অবশ্যই বলবেন না যে আমি রান্না করে খাওয়াবো, কারণ আমি আসলে কাউকে রান্না করে খাওয়ানোর মতো এত এক্সপার্ট না। আমি যতটুকু রান্না করি নিজের জন্য করি, এই আর কি। আর ভাত যেহেতু বিসর্জন দিয়েছি, আমার বাসায় তো আসলে ভাত পাওয়া যাবে না। তো আজকে এই পর্যন্তই। আমি এটার সাথে আসলে সালাদ করব, তো পরে কথা হবে।